দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু মামাতো ভাইরাই দেখতে চায়।
মামতো ভাইয়ের ভিতরে এমন কি পাইছো?
এই দুনিয়ার সবকিছু ছাইড়া যাবো, কিন্তু খালাতো ভাই তোরে ছাইড়া কখনো কোথাও যাইতাম না।
মামতো ভাই খালাতো ভাই এমন কি দিছে তোমারে?
হে গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা।
তুই হবি ফুল গন্ধ আমি, তুই হবি সুর ছন্দ।
এটা কার গার্লফ্রেন্ড হতে পারে?
বড় উতলা মনে প্রেমের জ্বালা, কইসে প্রেমিক বালা বলে দে না কেউ কার প্রেমে, কার প্রেমে, কার প্রেমে।
এটা কার শাশুড়ি হতে পারে?
Numai tu știi gheață-mi de ari pile pile. În Jamaica sau în Chile Chile, inima face bom bom numai pentru tine.
এটা কার শ্বশুর হতে পারে? মেয়েদের ঈদের শপিং ডান।
মাই ভাতার তুমি কোটে কতক্ষণ থাকি তোমার জন্য কইনে সাজি বসি আছো? প্লিজ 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 কামর ভাতারক খুঁজি আনি দাও।
দেখিয়াও দেখলা না, শুনিয়াও শুনলা না, জ্বালাইয়া গেলা মনের আগুন, নিভাইয়া গেলা না।
না সজীব না, তোমার অন্ধ ভালোবাসায় আমার চোখ অন্ধ হয়ে গিয়েছে। আমি তোমার সঙ্গে যাব না। আমার বাবা যার সঙ্গে বিয়ে ঠিক করেছে আমি তার পায়ে গিয়ে ঠাঁই নেব। ছেড়ে দাও তুমি আমার হাত, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কই গো একটু হুইনা যাও, কই গো একটু হুইনা যাও, কি হইছে তোমার কেন করো না রাও।
আমার ইচ্ছে করছে হাগতে আর বাথরুমেতেই থাকতে, যেন সকালবেলা উঠলেই হাগা পাই। হাগা আটকে রাখার চেষ্টা আর বেরিয়ে যাচ্ছে গ্যাসটা, যেন অল্প বয়সে চুলটা পেকে যায়। পাদো না তোমরা পাদো না, হাগো না তোমরা হাগো না, পাদো না তোমরা পাদো না, হাগো না তোমরা হাগো না।
আছো যারা বন্ধু বান্ধব সবারে জানাই, ঈদের দাওয়াত সবার মাঝে পৌঁছায়া দাও ভাই। টিকটকেতে ঝড় তুলিব আহারে কি সুখ হায়। ঈদ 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 মোবারক, ঈদ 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 মোবারক, মোবারক ঈদ মোবারক, মোবারক ঈদ মোবারক।
তোমাকে ভালোবাসি, I love you two. আমি তোমাকে বিয়ে করতে চাই, তোমাকে লাভ করি। ইংলিশে বলো, ইংলিশে। UTC not I love you two. আমি তোমাকে ভালোবাসি, I love you too very much. আমি তোমাকে লাভ করি, শেয়ার করি, মত মত করি।
দেখতে চাইলে তো পুরা দুনিয়ায় দেখা যায়, কিন্তু আমার এই দুই চোখ শুধু খালাতো ভাইরেই দেখতে চাই।
ব্রেকিং নিউজ, এই ঈদে প্রবাসীদের কাছে কঠোরভাবে ন্যায্য সালামির দাবি জানিয়েছেন প্রবাসীর বউরা। স্বামী তুমি থাকো বিদেশ, আমি থাকি দেশে, ঈদের ভালোবাসার সালামিটা পাঠাইও বিকাশে। এইভাবে মনের ভাব প্রকাশ করে যাচ্ছেন প্রবাসীর বউরা। আরো জানিয়েছেন 2000 টাকার কম কোনোভাবে গ্রহণযোগ্য হবে না ঈদের সালামি।
मैनो वालो मैं आहा, मैनो वालो मैं आहा, मैनो वालो मैं चीरा मन का पहला झलकाई मैं तो साला मेरा चैन रैन नैन अपने।
আর না জানি মুই
ঘুমাতে পারি না সারা রাত ধরে, বুকের ভিতরে খালি জামাই জামাই করে।
বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় আসো না গো ছুটে।
চিনো আমারে? তোমাদের জাতির ভাবি লাগে আমি। তোমাদের ভাইকে মেনশন দিয়ে যাও।
আমার না লুঙ্গি পরা মানুষ খুব ভালো লাগে। কেন ভালো লাগে জানেন? কারণ আমার খালাতো ভাইও লুঙ্গি পরে। খালাতো ভাইরে নিয়ে ভিডিও করি, এইটা অনেকে ধরে গিয়া। তোমরা যে যাই বলো না কেন, আমি কিন্তু খালাতো ভাইরেই করমু বিয়া।
প্রেমিকা ने प्यार से जो भी दे दिया, तेरे वास्ते है नीलम जैसा। प्रेमिका ने प्यार।